এই S22 Ultra ফোনটাকে আমি 1 ঘন্টার ভেতরে রিফারবিশ, মানে রিফারবিশ ইউনিট যেভাবে তৈরি হয় পৃথিবীতে, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আমি ডিসপ্লেটা চায়না থেকে আনছি এবং শুধুমাত্র ডিসপ্লে, অরিজিনাল একটা ডিসপ্লে, এবং পুরনো যে পার্টসগুলো আমার কাছে ছিল সেই পার্টসগুলো আমি এক এক করে সেই পুরনো সেট থেকে আমি আলাদা আলাদা করে নেব। মাদারবোর্ড, ক্যামেরা, চার্জিং, ব্যাটারি, হ্যাঁ, সবগুলোকে আলাদা আলাদা করে নিয়ে আমি যে ডিসপ্লে সেট আপটাকে আনছি ওর ভেতরে আমি জাস্ট 1 ঘন্টার ভেতরেই সেট আপটা ওকে করে ফেলছি এবং পুরনো যত পার্টস আছে সব পার্টসগুলোকে আমি আলাদা আলাদা করে খুলে নতুন যে ডিসপ্লে, মাদারবোর্ড এবং total camera, front camera, back camera, তারপর ব্যাটারি, চার্জিং পোর্ট সবগুলোকে, ব্যাটারিটা লাস্টে দিয়ে দিলাম। এবং এইভাবেই আইফোন, স্যামসাং রিফারবিশ ইউনিটগুলো তৈরি হয়। তো যাই হোক, আমি ফোনটাকে ওকে করে ফেলছি, ডিসপ্লেটা চায়না থেকে এনে। আর আমাদের এইখানে আপনি সব রকমের দামি ফোনের ডিসপ্লে অ্যাভেলেবেল পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন।